কারণ প্রথম কাজ বিসমিল্লাহ। হ্যাঁ, এখানে মনিটাইজেশন টুলস দেখা যাচ্ছে, এটা ক্লিক করব। তারপরে এখানে আসছে কোনটা, এই যে ইউআরএল ফাইল লকার, একটা বাদ দিয়ে দ্বিতীয়টা ক্লিক করবো, ঠিক আছে? এই এরকম একটা আসবে। এখানে create a new U R L locker, এখানে ক্লিক করতে হবে, এটা আসবে। এটা আসলে এখানে এটা একটু নামাই দিই, এটা নামাই দিলাম। এই যে এখানে এগ্রি, এখানে ক্লিক করলাম, এটা কন্টিনিউ দিলাম। ঠিক ভিডিও দেখে এটা করবা, এইরকম একটা চার্ট আসবে, ঠিক আছে? এই চার্টে এখানে একটা চার্ট আসবে, এই চার্টে ছটা জিনিস পুরা করা লাগবে। কি কি পুরা করা লাগবে আমি বলতেছি। এখন এখানে একটা বই আসবে, বহু পুরাতন আমলের, এক হাজার দুই হাজার তিন হাজার বছরের পূর্বে, পাঁচশো এক দুইশো বছর আগের বই একটা। এই বইটা ওয়ার্ল্ডের জাদুঘরে আছে, ঠিক আছে? সেই জাদুঘর থেকে বইটা আমি এখন নিয়ে আসি, সেই জাদুঘর থেকে নিয়ে আসি। সেই সেই বইটা প্রত্যেক মানুষের পৃথিবীর সবার কাছে পৌঁছে দিতে হবে বিনা পয়সা। তুমি পৌঁছলে পাইবে আড়াইশো টাকা, আর সে ফ্রি পাবে। বইটা যদি কেউ কিনে কিনে না নেয়, ফ্রি নেয়, ফ্রি ফ্রি বই, তাহলে তুমি পাইবে আড়াইশো ডলার তোমার অ্যাকাউন্টে, আর সে পাইব মান্দাম, ওই বইটা ফ্রি পাইব। সেটা কেমন? বইটা আনতে, বইটা কোথায় আছে এখন? বইটা ওয়ার্ল্ডের জাদুঘরে আছে। সেই ওয়ার্ল্ডের নাম, জাদুঘরের নাম হচ্ছে free P L R download. Free P L R download চলে আসে না, দেখছো? আমি ফ্রি দেওয়াতে নামটা চলে আসে, ফ্রি পিএলআর ডাউনলোড। এটা হলো ওই ওই জাদুঘরের ওয়েবসাইট। এখানে এটা ওগুলো পিএলআর বলা হয়, ওই বইগুলোর নাম পিএলআর। এটা ক্লিক করো, ক্লিক করলাম, এটা আনলাম বাটন। এই যেগুলো বই, এগুলো হাজার হাজার বইগুলো আছে, এই বইগুলো দিতে, এই বইগুলো আমি এখন ওখান থেকে নিয়ে আসি অনলাইন ডিজিটাল করে। সে বই অনেক ক্যাটাগরি আছে, কি ক্যাটাগরি এইগুলো লেখা আছে এই যেখানে affiliate marketing, beauty, blogging, business, বিভিন্ন ক্যাটাগরি, স্বাস্থ্যের উপর আছে, ইন্টারনেট মার্কেটিং, হেলথ, অনেক কিছুর উপর আছে, বুঝছো? এগুলো এগুলোর সমস্ত বই।
ওই জায়গার যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টের গুলো খুঁজতে হবে নাকি?
হ্যাঁ, ওই সাবজেক্টই আনো। প্রথম আমি আমি পাঁচটা সাবজেক্টের বিষয়ে কাজ করবো। প্রথম আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং, মার্কেটিং প্রথম করো, এটা কিভাবে করতে হয় এখানে এই বইটার মধ্যে আসছে দুইশো তিনশো বছর আগে। এখানে এটা আমি ক্লিক করবো, নীল হইলে এই যে বিউটির মধ্যে, মানুষের সৌন্দর্যের মধ্যে বিউটি, বিউটির মধ্যে আছে কিভাবে সৌন্দর্য করতে হবে। তো আমি প্রথম আগে অ্যাফিলিয়েট মার্কেটিং জানি, ঠিক আছে? এইখানে পাল্লাটা ক্লিক করে নীল হয়েছে, এটা ক্লিক করবো, এটা ক্লিক করলাম অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা এই অ্যাফিলিয়েট মার্কেটিং ওই এই যেগুলো দেখুন, এই বইগুলা, এগুলা এগুলো সব বই, ওই বই আরো অনেক আরো আছে, এক দুই তিন চার, এগুলো অনেক ইম্পর্টেন্ট বইগুলো আমি আনবো। আমি ফার্স্ট বই যেটা নেবো এইটা, এই এইটা এই বইটা affiliate marketing blueprint. Affiliate marketing এর জন্য যে যে সমস্ত জিনিসপত্র দরকার তার ব্লু প্রিন্ট দেওয়া। এই বইটা, এটা বই পুরো বিয়াল্লিশ পৃষ্ঠা একটা বই। এটা বইটা আমি এখানে অনেক বই আছে, যেটা ক্লিক করবো সেটাই নিব। তা আমি একটা একটা করে নিব, পরে ওগুলোও নিব, পরে এই যে এইটা নিবো, এইটা নিবো, এইটা নিবো, এগুলো নিবো আমি পরে নিবো। আর মেইন বই এটা আগে নিব। এটা ক্লিক করলাম, এই বইটা চলে আসছে কম্পিউটারে দেওয়ার মতো। এটা এখন এইটা আমি নিব, ঠিক আছে। এটা কি কি নিবো একটু দেখো। প্রথম নাম্বার হলো এই এইটা, এই যে এটা নিব, এখান থেকে নিবো, এখান থেকে এখান থেকে ডেসক্রিপশন নিয়ে আমি এটা এই এখানে ভরব, ভরে এই বইটা এখানে নিয়ে আসবো। কেমন আনবো এটা দেখাই। এই বইটার উপরে, এখানে বইটা এই তো, এই বইটাকে এই বইটার উপরে রাইট বাটন ক্লিক করবো, সেভ কি আইছে, সেভ ইমেজ, মানে এই বইটার ছবি, বইটার ছবি কম্পিউটারের মতো। এটা ডেস্কটপ আমি জমা করবো এই ছবিটা, এই ছবিটা জমা করবো ডেস্কটপ লিখা, ডেস্কটপ এখানে সেভ করবো, বইটার ছবি ডেস্কটপ হয়ে গেছে, ঠিক এরকম ছবি দিচ্ছে, দেখবে এটা দেখা কেমন বইটার ছবি, এই যে এই যে, ঠিক আছে, এই যে রাখি একটা প্রথম কাজ। দুই নম্বর এখানে আবার রাইট বাটন, এখানে কপি ইমেজ অ্যাড্রেস, পরে যাবে সেভ ইমেজ, এখন হলো কপি ইমেজ অ্যাড্রেস, এটা লিখি ক্লিক করছি, এখানে এখানে এটা থেকে দেওয়া হয়ে গেছে। এখন এইটা এসা এই ইমেজটা এখানে বসাবো, এই এই যে দেখছো ইনসার্ট, এখানে ক্লিক করে ক্লিক করে এই যে এখানে এখানে কন্ট্রোল ভি দাও, কন্ট্রোল ভি ওই ওটার ইমেজটা আসছে এখানে, হ্যাঁ ইমেজ সাবমিট করলে এই বইটা এখানে আইছে, ঠিক আছে, বইটা আসছে।
ইমেজের অ্যাড্রেস।
তো কটা করলাম?
একটা।
দুইটা, ওখানে একটা দিলাম, এখানে একটা দুইটা, ক্লিয়ার?
ও। হুম।
এবার আরেকটা কাজ করতে হইব, এখানে এই যে এখানে এখানে বিগেন ডাউনলোড লেখা আছে না, এখানে এই ডাউনলোডের পাশে মাউসটা দিতে, মাউসটা নিয়ে কেটে দিতে হবে বিগেন, এই বিগেনটা কেটে দিতে, এই বিগেন ব্যাক স্পেস দিয়ে কেটে দিতে, এখানে ছোট হইতেছে, এটা ঠিক করছে। তিন নম্বর, হ্যাঁ, এই এখানে ডাউনলোড নাও লেখো, এন ও ডাব্লিউ, এখানেও নাও, এখানে যা লিখবো এখানে তাই। আচ্ছা, তিন কয় নম্বর কাজগুলো? তিন নম্বর কাজ, এই তিনটা, আরো দুইটা কাজ করতে হবে, এই তিনটা হইল। তারপর বাকি কি করবো এবার আস্তে আস্তে এই বইটা আনো আমি এখানে, এখানে বই না আইনার ক্যাপাসিটি করে বইটাই মানুষের, ঠিক আছে, বইটা উঠে নিয়ে এখন এই তিন তিনটা জিনিস না, এবার কি করবো, আবার এখানে এই পিআর এর যাবো, এইটা কপি, এটা রাইট, এটা টাইপ করতে হবে এই লেখাটা, এই যে পঁয়ত্রিশ পৃষ্ঠা বইটা এই পর্যন্ত টাইপ করতে হবে, টাইপ করতে পারবে না, এখানে দাগিয়ে দিতে পারবে।
এটা সফটওয়্যারের কাজ তো, এটা দাগ দাগ দিতে পারবে, দাগ দেওয়া যাবে না। তাহলে এটা টাইপ করুন কেমন? এই যে একটুকু একটু, ঠিক আছে, এই যে এতটুকু। এই জন্য এটা টাইপ করার জন্য তুমি কি করবা, এটা টাইপ এটা টাইপ এমনি করতে পারবে না, টাইপ করতে গেলে তোমার এক ঘন্টা লেগে যাবে। এটা দেখে দেখে, ঠিক আছে, এটা টাইপ করতে হবে। এটার জন্য আমরা সহজ বুদ্ধি দিল, আমরা একশো ঘন্টার কাজ আমরা দশ মিনিটে করতে পারি, আমাদের ফ্রিল্যান্সার টাইপ করা লাগে। এটা কেমনে করবো আমি দেখাই, এই অংশটারে এটা স্ক্রিনশট করবো। স্ক্রিনশট কেমনে করবো এটা আমি দেখাই না, এটা পয়লা পাই স্ক্রিনশট তো শেখো নাই না, দেখাইছি দেখাইছি
স্ক্রিনশট শিখেছি। হ্যাঁ, এই যে ইয়া ইয়া
করতে কেমনে দেখাই,
এই যে নিচে একটা ইয়া আছে যে পাতার মতো,
হ্যাঁ এটা কেমনে দেখলাম, কে লেগে যায়?
ওইটা ওই যে আগের যে মানে ওই যে ল্যান্ডিং পেজে কিছু কিছু এই যে ছবি মানে থাকে না, এই জন্য ছবি নেওয়ার জন্য স্ক্রিনশট নেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, এই যে স্ক্রিনশট তোমার আছে মনে হয় না, কম্পিউটার আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, না থাকলে আমার সফটওয়্যার দিতে হবে। এই যে এখানে এটা চাপ দিলাম আমি, এটা স্ক্রিনশট সাইজ, এই যে কালো হয়ে গেল। এইখান থেকে এতটুকু এতটুকু স্ক্রিনশট,
হ্যাঁ এটাই এটাই।
এতটুকু এতটুকু আমি স্ক্রিনশট দিয়া টাইপটারে আমি টাইপিং লিখা পেলাম। এই যে এটা সেভ করলাম, এই এতটুকু স্ক্রিনশট, এটা জানো তাই না?
হুম,
এটা জানলে তার এনে এখানে দিয়ে ডেস্কটপ নিয়ে যাবে, এই অংশটা ডেস্কটপে নিতে আসবে, সেভ করতে ডেস্কটপে আয় গেছে, গেছে। এইটারে এখন এইখানে এই যেখানে আসছে দেখছো কই গেছে, এই দুইটা জিনিস ক্লিয়ার। এই যে এটা স্ক্রিনশট, এটা এখন টাইপে আনো, কেমনে টাইপ দেখো, কেমনে টাইপ আনি। এখন এটা আমার এখানে আমার আমার ফাইল আছে, এই ফাইলটা তোমার দিয়েছিল এখানে আমার আমার এটা ওটা হলো ওই যে যেটা স্ক্রিনশট, ওটা পিডিএফ ফাইল, পিডিএফ ফাইলে কাজ করছে না, ওটা পিডিএফ ফাইল কিন্তু ছবি পিকচার, পিডিএফ ফাইল থেকে ওয়ার্ড কেমনে করা যায়, মানে লেখা অক্ষর কেমনে বানানো যায়। এখানে আমার আমার এটা এই যে এটা আছে, আমার সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা আমি তোমার দিয়ে দিতে আসি। এই যে সফটওয়্যার কোথেকে কিসের থেকে কনভার্ট করা যায়, জেপিজি বা পিডিএফ থেকে ওয়ার্ডে। আমরা তো ওয়ার্ডে করবো, ওয়ার্ড মানে বুঝো টাইপিং যেটা করে এটা করবো।
হুম।
এই লিঙ্কটা তোমার দিয়ে দিতেছে, যে কন্ট্রোল সি।
ওই ছবিটা কি ইয়া করলে এখান থেকে ইয়া করা যাবে?
হ্যাঁ আমি দেখাই তোমার আগে দিয়ে না, তুমি তো আবার পাইবা না, এটা তোমার এটা দিয়ে দিলাম, তোমারটা দিতে তোমারটা দিয়ে দিলে এখানে দিয়ে কন্ট্রোল, এটা আমি সেভও করে দিলাম, এটা এটা খুলে দিলাম, এটা আমি এখানে সেভ করে দিলাম। এটা লিঙ্ক করে দিয়ে দিব বা এখানে সেভ, এইটা সেভ করে দিলে এখানে এটা সেভ হয়ে থাকবে, হ্যাঁ এই জায়গা থাকবে না, এই যে ডান, এটা এখানে থাকবে, এখানে আইসে কিনা জানি না, এটা তোমার ওইটা যাইব কিনা জানি না, কিন্তু এটা এই লিঙ্কটা আমি দিয়ে দিতে পারি, নাহলে বাসায় কাজ করতে পারবো না। ফোন করছি তোমার কই দেবো, তোমার মেইলে দেবো, মেইল করবো, মেইল করি, বুঝে আসছে না বুঝে আসছে না? এটা জানো তো নাকি? আমি আগে দিছিলাম না পরে আমাজন এই কম্পোজিটর মেইলে দিই, আনন্দ না তো?
এটা হলো এটা হলো Word, W O R D, Word মানে ওয়ার্ডে লিখব, Word, W O R D, Word, বুঝে আসছে? আমি এটা ওয়ার্ডে ওয়ার্ডে নিয়ে দেবো, এখানে লিঙ্কটা দিয়ে দিলাম। পিডিএফ, পিডিএফ লিখ, পি ডি এফ, এটা পিডিএফ ফাইল পাবে। এখানে আমি এটা লিঙ্কটা দিব, P D F link, P D F link, L I N K, লিঙ্কটা দিয়ে দিলাম। তাহলে তুমি পাইবা এই লিঙ্কটা, দেখ ওই লিঙ্কটা গেল, এই লিঙ্কটা দিয়ে দিলাম। তোমার দিয়ে দিলাম, এটা সেন্ড করে দিলাম। আর সেন্ড করে এই লিঙ্কটা তোমার দিয়েছি, পাঠা দিচ্ছি, এই ঠিক আছে, যে তোমার কাছে আইসি আইসি এখানে যা, এটা ক্লিক করলে তোমার পিডিএফ লিঙ্কটা আসবে। বুঝে আসছে না বুঝে আসছে? এটা আমি তো আগেই দিয়ে এটা পাইলাম, ক্লিয়ার? এখন এখানে এই ফাইল সিলেক্ট করবো, ফাইল কোনটায়, ফাইল ক্লিক করবো, ফাইল সিলেক্ট করবো, ডেস্কটপে নিয়ে যাবো, কোন ফাইলটা এটা না মনে আছে? এই ফাইলটা আমি ডাবল ক্লিক করবো, এখানে আইসো, এই যে এখানে আসছে, কনভার্ট করবো যে এমএস ওয়ার্ডে, এখানে কনভার্টে ক্লিক করবো, কনভার্ট হয়ে যাচ্ছে দশ সেকেন্ড টাইপ কনভার্ট, এটা তো বলতে ওটা টাইপ হয়ে যায়, তুমি এক হাজার পৃষ্ঠা তো দশ পাঁচ পাঁচ মিনিটের টাইপ টাইপ হয়েছে, হয়ে গেছে, হয়ে এখানে গেছে, দেখছো? এই যে ফাইলটা এখানে ডাইন বাটন ক্লিক করুন, শো ফোল্ডার, ফোল্ডার আইসে এমএস ওয়ার্ড, বুঝছো ক্লিয়ার? কপি কপি করে এটা এখানে সেভ করবো, এটা সেভ করতে হবে, এই এখানে সেভ করবো, এই এখানে সেভ, এটা পেস্ট করবো, এটার মধ্যে আসে এমএস ওয়ার্ড অটোমেটিক আসে, এখানে আয় নেক্সট, এই যে ওয়ার্ড আয়, এই যে ওয়ার্ড আয়, ঠিক আছে? এটা একটু বড় করে, একটু বড়, ছোট আছে তো সাইজটা বড় বড় বড়।
তবে ষোলো করে একটু বড় করো, ঠিক আছে? এটা সেভ করুন। এটা সেভ করার জন্য কি করুন, এখানে এই সেভ পারো তো না, এটা সেভ, সেভের যায়, এটা সেভ এক মিনিট। তো পরিশ্রম করতে তো সেভ হয়ে যাবে, সেভ হয়ে যায়নি, সেভ হয়ে যাবে। স্ক্রিনশট এক নম্বর ডকুমেন্ট, ওয়ার্ড এক নম্বর ডকুমেন্টটাই তো আমার সেভ, নাকি আমি এখানে ওয়ার্ডও লিখতে পারি, ওয়ার্ডও লিখতে পারি, এখানে ওয়ার্ড লিখতে পারি, W O R D word. এটা আমি সেভ করবো, কোন জায়গায় সেভ করবো দেখাই, ডেস্কটপে সেভ করবো, ঠিক আছে? এই ডেস্কটপে সেভ হয়েছে, এটা ডেস্কটপে, এটা একটু উঠাইলো, ওপেন পরে করবো, এখানে একটু হ্যালো, জোরে বলেন, জোরে জোরে বলেন, জোরে বলেন। হ্যালো, বোঝা যাচ্ছে না, একটু কাইন্ডলি জোরে বলা যাবে? জি জি বলেন, এবার বলেন, এবার শোনা যাচ্ছে। আর আপনি কি করেন? কি কি মাদ্রাসা পড়েন? ও, তো এই মাদ্রাসা পড়ে ইংরেজি সম্পর্কে কতটুকু জানেন? কোন ক্লাস পর্যন্ত ইংলিশের বই পড়তে পারেন? সিক্স সেভেন পারেন? হ্যাঁ তা তো জানি, কিন্তু ফাইভ পর্যন্ত আপনি ইংলিশ পড়তে পারেন? ফাদার মাদার সিস্টার এগুলো পারেন? মানে ফাদার লিখতে পারেন, মাদার লিখতে পারেন, সিস্টার এগুলো বানান লিখতে পারেন? এগুলো পারেন? মানে মোটামুটি ফাইভ সিক্স পর্যন্ত জ্ঞান থাকলেই চলবে, কারণ এগুলো না তো পড়তে পারবেন না তো, যেহেতু আমাদের কাজগুলো ইংলিশে, ফ্রিল্যান্সিং ইংরেজিতে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাওতার মেডিকেল। আপনি যাত্রার বাড়ি না? হ্যাঁ, মাওতার মেডিকেলে আসেন, সামনে বসে দেখেন। হ্যাঁ, আধা ঘন্টা দেখতে হবে প্র্যাকটিক্যালি কিভাবে টাকা ইনকাম, যে লাখ টাকা লাগায় অনলাইনে লাখ টাকা ইনকাম করা যাবে, কিভাবে ইনকাম করেন, কবে থেকে ইনকাম করেন, সিস্টেমটা কি। কোর্স হচ্ছে আমার এখানে ছয় মাসের, ঠিক আছে? সপ্তাহে তিন দিন ক্লাস, যে কোনো তিন দিন এক ঘন্টা করে ক্লাস, সকাল নটার থেকে রাত এগারোটা, যে কোনো টাইমে পারবেন। আপনারা মাদ্রাসা থেকে সুযোগ পাবেন। হ্যাঁ, এটা এটা হলো এক ঘন্টা করে ক্লাস, ঠিক আছে? ক্লাসের রেকর্ড, যে ক্লাসটা করাবো এক ঘন্টা সামনে বসে সেটা রেকর্ড দিয়ে দিব, আমি ভিডিও দিয়ে দিব। আপনি অফিসে যা, বাসায় যায়, এটা আবার চর্চা করতে হবে তিন দু তিন ঘন্টা। এটা আর আমার মা, হ্যাঁ এটা আমার মা সপ্তাহে তিন দিন ক্লাস, এটা ছয় মাসের কোর্স। এগুলো লাইসেন্স সার্টিফিকেট যা যা কিভাবে ইনকাম করবেন সেগুলো শুরু থেকে আমি সব দেখা দিব, ঠিক আছে? তো সেটার জন্য মান্থলি স্যালারি লাগবে, মান্থলি বেতন লাগবে আমার, মান্থলি পাঁচ হাজার টাকা করে বেতন, ছয় মাসে পাঁচ ছয় তিরিশ হাজার টাকা দেওয়া লাগবে আপনার। এগুলো অ্যাবিলিটি আপনি যদি থাকে তো আমার সাথে সাক্ষাৎ করেন, ঠিক আছে? সামনে সামনে আসেন, আমারে কল করে আসেন, ঠিক আছে? আর কিছু জানা থাকলে জানবেন। জি জি, বেতন দিতে হবে। তা শিখায় আয় করবেন না শিখা আয় করবেন করবেন কোনো জিনিস না শিখা আয় করা যায় ছ মাস পর আয়ের রাস্তা ছ প্রথম দিকে আছে, কিন্তু কাজ না শিখে তো পারবেন না। কোনো জিনিস না শিখা পারা যায়? শিখলে কাজ কাজ কাজই তো দিব আপনাকে, কাজই কাজই প্র্যাকটিস করাবো। একটা কাজ, সেই কাজ যে কিভাবে যে টাকা আয় করবে সেটাই শিখাবো, ওই কাজের আয় করার সিস্টেমই শিখাবো। কিন্তু সিস্টেমটা না জানা পর্যন্ত আপনি নিজে কিভাবে আয় করবেন? মনে করেন আপনি আপনি একটা গাড়ি চালান শিখবেন, গাড়ি ড্রাইভিং করে আয় করবেন। তো ড্রাইভিং যদি না শিখেন তো কেমন গাড়ি কেউ গাড়ি দিব আপনাদের কাজ করার জন্য, চাকরি করার জন্য? হ্যাঁ, এটা সিস্টেম। এর চেয়ে বেশি কিছু জানতে হলে আপনি সামনে এসে আলাপ করেন আমার সাথে, ঠিক আছে?
মাদ্রাসায় কথা।
হ্যাঁ, আমাদের আচ্ছা, এটার আবার এটা একটু বুড়াই হতো, এটা এখন এটা বড় করলাম, সেভ করছি মনে আপনি করছি, সেভ করছি,
হুম, সেভ করা হয়েছে। হুম,
হ্যাঁ এই করছি,
নিচে গেছে।
হ্যাঁ নিচে দুইটাই লোক,
এটা বলবেন না, নিচেটা।
দুইটা একটাই বড় করলাম না। আচ্ছা, এখানে একটা দুইটা তো রাখবো না, একটা কেটে যে বড় আকার করছে আমি এটারে একটা রাখি, এটা কেটে এটা মিউট করে এটার উপরে ওখানে তুলে দেওয়ার উপরে ওখানে।
পরে পাতা, এই যে এটা, ঠিক আছে, পরে পাতা সেভ করে আরো নিলাম আবার, এটা পরে পাতা একটু কেটে দাও, একটু এটা ডেসক্রিপশন লেখার দরকার নেই, একটু কেটে দাও। এটা হলো টাইটেলটা, এটা হলো টাইটেলটা, একটু করে টাইটেল, এটাও কেটে দাও। উপরটা হলো টাইটেল, টাইটেল থাকে না এখানে, টাইটেল আছে না, আছে এখানেও টাইটেল আছে, এইটা এই যে একটু টাইটেল আছে, ডেসক্রিপশন, ইন্ট্রোডাকশন, এই লেখাটাই তো একটু ফালা দিলাম আর একটু রাখলাম, এই লেখাটাই কিন্তু এটা, বুঝলাম এটা তো নাকি এই যে এটারে মার্কিং করো, এটা বড় করো, এটা সাইজ বড় করলাম, এটা বিশ করলাম, বোল্ড করলাম, সিধা করলাম, তার বেশি সিধা করলাম, সরি সিধা করে এটা মার্কিং করলাম, এটা খয়েরি কালার করলাম, বুঝতেছো না? বুঝে খয়েরি কালার
এইখানে এডিট করতে হয়, এডিট করে কি এটা কি সেভ করতে হয়?
দেখে একটু এটা ব্ল্যাক করে এই লেখাটা লেখাটা বেশ ঠিক আছে, এটা সেভ করে দিলাম। এই লেখাটাও টাইপ করছি ওই যে ওখানে অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা এখানে এটা একটু ঠিক করতে হবে, এখানে রং হচ্ছে মার্কেটিং এম মার্কেটিং গ্রুপ, এখানে তাই আছে না, আছে এটা এটা তো আমি ওই স্ক্রিনশট দিয়া পিডিএফ চেঞ্জ করে রাখবো, সফটওয়্যার দিয়ে নিতে করতে আউট অফ এটা, ঠিক আছে, বুঝে আসছে না বলতে হবে। এই যে এটা বুঝছেন, এখানে সব এগুলো টাইপিং কিন্তু ও অক্ষর দেখা যাচ্ছে না, এটা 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 লাগবে, এটা লাগবে, এটা রাখলাম। এখন আমরা এই পর্যন্ত বুঝছো তো, আমি এটা এই পর্যন্ত নিলাম, ঠিক আছে, এই পর্যন্ত তুমি করে বাস। এখন আমি এখানে এখানে আমার আসবো, এই সাইটটার নাম কি? যে উপরের নামটা কি এটা? এই যে the affiliate marketing blueprint, এটা মেইন বইটার নাম হলো এটা, কন্ট্রোল সি, এটা দিয়ে আমি এখানে আসলাম, এখানে আসলাম, এখানে আইসা এই জায়গাটা, এই যে নামটা দেখতে পাচ্ছ, এই যে নামটা, এই যে নামটা, এই নামটা চেঞ্জ এখানে বসেছি, এই নামটা বসে দিলাম, এই নাম নেই, কন্ট্রোল ওই নামটা বসে, বুঝে আসছে না? বুঝে আসছে না? এখন এই এক নম্বর বসাইলাম, দুই নম্বর করলাম, এইটি করলাম, এটাও করলাম, সবই করছি। এখানে একটা এই বইটা আসছে, বইটা আমি করবো, এখানে একটা লিঙ্ক লাগবে, এখানে বাকি এই লিঙ্ক করলে, এই লিঙ্কটা বসাইতে পারলে, এখানে সেভ করলে, এখন সেভ করলে দিবে না, ওই বইটা আবার দিব আমি। ওকে, এখানে একটা জিনিস বাকি আছে, এই যে এখানে লিঙ্ক লাগবে একটা, এই সাইট গুগলের লিঙ্ক লাগবে। সে পরবর্তী ক্লাসে সাইট গুগল লিঙ্কটা কিভাবে করবা, কারণ এক লগে দিলে সব বন্ধ করবেন, ওটা আবার আরেকটা ক্লাস লাগবে। এই পর্যন্ত বুঝছো তো মোটামুটি? আমি ভিডিও, হ্যাঁ ভিডিও দিয়ে দিলাম, এই পর্যন্ত করে রাখবে, এই লিঙ্কটা খালি বাকি।
ভিডিও দেখে আর
কটা করলাম তাহলে আমি এখানে প্রথম নম্বরে এইটা করলাম, দ্বিতীয় নম্বরে ওইখানে একটা বই করছি, তারপরে এইটা এই যে এই এই নামটা বসেছি, এই নামটা চেঞ্জ করছি, এখানে কি ডাউনলোড নাও করছি, আর ইমেজটা দিছি, আর এটা টাইপ করছি। এই পর্যন্ত তুমি ক্লাস একটু করে আসবে।
স্যার টাইপটা কি করতে পরে
টাইপটা কাজে লাগবে পরে, টাইপটা থাকো এখানে আছে তো, টাইপটা থাকবে, এটা থাকবে।
পরে।
এখানে যে তিনটা জিনিস দিচ্ছি এটা লাগে, এই তিনটা জিনিস এটা তোমার সাইডে রাখছি, এটা ডিলিট করতে পারবো না, রেখে দিলাম। পরবর্তী দিন আমি এটা দেখাবো, এটা ডিলিট করুন না, আমি সাজা লাগবে। হ্যাঁ, এটা এটা তো আমি ওয়ার্ডে বানাচ্ছি, এটা দরকার, বাকিগুলো লাগবে। এখন আমি এটা স্টপ করলাম, তোমার এই ভিডিওটা পাঠাবো, সন্ধ্যার আগেই পাঠাই এটা নিয়ে।